এটা আমার কাছে একটা বিস্ময়, না হলে এরকম ক্রিটিক্যাল ইনজুরিতে সাধারণত পেশেন্ট প্যারালাইজড হয়ে যায়, কিন্তু এ তো দেখছি একদম ঠিকঠাক, তাও আবার এত কুইক।
সবই আপনার জন্য ডক্টর, thanks a lot.
না না, কিছুই আমার প্রাপ্য নয়, সব কিন্তু তোমার বউয়ের প্রাপ্য। ও যেভাবে দিনরাত এক করে তোমার সেবা করে গেছে, তাতে মনে হয় আমার মেডিসিন কাজ করেছে খুবই সামান্য, বেশিরভাগটাই কাজ করেছে ওর সেবা।
তাহলে ভাবুন ডক্টর, আমি কত লাকি, ভাগ্য করে এরকম একটা বউ পেয়েছি।
সেই জন্যই তো তোমার জন্য আমার আর কোনো ভয় নেই। ওকে, তাহলে আজকে আমি উঠি।
Thank you doctor.
Lakh কথার এক কথা বলেছিস তুই। অনেক কপাল করলে এরকম বউ পাওয়া যায়।
পল্লবী যেভাবে আমার সেবা করেছে, আমি তোকে খুব কমই কমপ্লিমেন্টস দিয়েছি। বাজি ধরে বলতে পারি, পল্লবী যদি সেবাশ্রম খোলে তাহলে মাদার টেরেসার জায়গা নিয়ে নেবেন। ভাবছি ওকে একটা ভালো গিফট দেবো।
আরে গিফট তো তোকে এমনি দিতে হবে। কাল তোদের বিবাহ বার্ষিকী, সেটা মনে আছে না ভুলে মেরে দিয়েছ?
সেটা কি করে ভুলবো বাবা, কালই তো আমাদের এগ্রিমেন্ট শেষ হচ্ছে।
এগ্রিমেন্ট? ও, যেটা তুই বিয়েতে করেছিলি? হ্যাঁ, বাবার সঙ্গে ইয়ার্কি মারা হচ্ছে। হ্যাঁ? ওটা ছিঁড়ে ফেলে দে, কোনো কাজে দেবে না।
এখনই তো ওটাতে চোখ বোলাবার সময় এসেছে বাবা। আমি যা চেয়েছি তা পেয়েছি কিনা।
আরে তুই তার থেকে অনেক বেশি পেয়েছিস।
জানি বাবা, জানি। পল্লবী খুব ভালো মেয়ে, ওর মতন মেয়ে হয় না, কিন্তু ও আমার জন্য নয় বাবা। ওর মধ্যে আমি সবসময় একজন ভালো বন্ধুকে পেয়েছি, যে হাসি মুখে সব কষ্ট সহ্য করে নেয়, কিন্তু মনের মিল খুঁজে পাইনি বাবা। পল্লবী স্ত্রী হিসেবে আমার জন্য রাইট চয়েস নয়।
তা হবে কি করে? তোকে বিলেতে পাঠিয়েছিলাম লেখাপড়া শিখে যাতে প্রকৃত মানুষে ফিরতে পারিস, এলি অমানুষ হয়ে।
বাবা তুমি শুধু শুধু রেগে যাচ্ছ কেন?
তো তুই এমন কিছু করিস না যে তোকে পুজো করবো। তুই তো নিজে মুখে বললি যে খুব ভালো মেয়ে, ওর মতন মেয়ে হয় না, তবু সে তোর স্ত্রী হতে পারে না। শোন রাহুল, বিয়েটা স্মৃতিতে সিঁদুর দিয়ে অগ্নিকে সাক্ষী করে সাত পাকে ঘোরা নয়। বিয়েটা স্বামী স্ত্রীর সুখ দুঃখের প্রতিটা মুহূর্তকে সাত পাকে বাঁধা। এই পবিত্র বন্ধন তুই ভেঙে দিস না। এত বড় অন্যায় তুই ওই মেয়েটার উপর করিস না। আমি আমি তোর কাছে হাত জোড় করছি, আমি তোর পায়ে পড়ছি, আমি তোর পায়ে পড়ছি।
এ কি বাবা, প্লিজ বাবা, এ কি ছেলে মানুষই করছো বাবা, প্লিজ।
মানছি তুই পল্লবকে ভালোবাসতে পারিস নি, কিন্তু ও যেভাবে সেবা করেছে, শুশ্রূষা করেছে, তোকে নতুন জীবন দিয়েছে, তোর এটুকু কৃতজ্ঞতা বোধ থাকা উচিত ওর ওপরে।
বাবা, হসপিটালের ডক্টরও আমার জন্য অনেক কিছু করেছিল, তা বলে কৃতজ্ঞতা দেখে ওকে আমি বাড়ির বউ করে নিয়ে আসবো?
ও আহ গো,
শুধুমাত্র কৃতজ্ঞতার জন্য পল্লবীকে আমি সারা জীবনের জন্য বেঁধে রাখতে চাই না, তাতে ওকে ছোট করা হবে আর আমিও নিজের চোখে অপরাধী হয়ে যাব। আমি পল্লবীর কাছে বন্ধু হয়ে থাকতে চাই বাবা, অপরাধী হয়ে নয়। তার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো। এগ্রিমেন্ট অনুযায়ী মেনে নিতে হবে পল্লবীকে এই ডিভোর্স।
এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।